আপনারা যারা প্রতিনিয়তই এমবি কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনাদের কয়েকটা সেটিংস করতে হবে ফোনে। কয়েকটা সেটিংস করলে আপনাদের ফোনে আগের থেকে, আগে যদি এক জিবি এমবি লাগতো, এখন তিনশো এমবিতে আপনার হয়ে যাবে। আজকের কাজগুলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। চলে আসবেন সরাসরি টিকটকে। টিকটকে আসার পর দেখতে পাবেন যে টিকটকের যে আপনার আইডি আছে, আইডির উপর ক্লিক করবেন। আইডির উপর ক্লিক করার পর এখান থেকে থ্রি লাইন্সে চলে যাবেন। থ্রি লাইন্সে যাওয়ার পর ওখান থেকে নিচে একটু স্ক্রল করে দেখতে পাবেন যে সেটিংস, সেটিংস নামক ওই অপশনটিতে চলে যাবেন। সেটিংস নামক অপশনটিতে যাওয়ার পর ওখান থেকে ডাটা সেভিং নামে একটা অপশন পাবেন। ডাটা সেভিংটি ওখান থেকে গিয়ে ডাটা সেভিংটি অন করে দেবেন। ডাটা সেভিংটি অন করে দিলে দেখতে পাবেন যে আগে যদি টিকটকে আপনার এক জিবি এমবি লাগতো, তখন দেখতে পাবেন যে সারাদিন যদি ভিডিও দেখেন তাহলে তিনশো এমবি কাটবে। সেম প্রসেসগুলো ইউটিউবে এবং ফেসবুকেও এই ঠিক একই প্রসেসগুলো করতে যাবেন। সরাসরি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল এখানে আছে, প্রোফাইল এখানে ট্যাপ করবেন। প্রোফাইল এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাবেন যে সেটিংস নামক অপশান পাবেন। সেটিংস নামক অপশানে চলে যাবেন। সেটিংস নামক অপশানে যাওয়ার পর এখান থেকে তো দেখতে পাবেন যে ডাটা সেভিংস, ডাটা সেভিংসটা অন করে দেবেন। ডাটা সেভিংসটা অন করে দিলেই দেখতে পাবেন যে আপনার আগে যত এমবি লাগছিল, আমি যেহেতু আমার ইউটিউবে এখন বেশি এমবি লাগে, কারণ আমি ইউটিউবে প্রতিনিয়তই এগুলো করছি। এরকম সেম প্রসেস চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে আসেন। ফেসবুকে আসার পর ফেসবুক ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ব্যবহার করলে হবে না, ফেসবুক আপনাকে লাইটটা ব্যবহার করতে হবে। ফেসবুক লাইটে এই কাজটি করলে ভালো হবে। চলে আসবেন ফেসবুক লাইটে। ফেসবুক লাইটে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে প্রোফাইল এখানে ট্যাপ করবেন, তারপরে থ্রি ডটস ট্যাপ করবেন। থ্রি ডটসে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাবেন যে সেটিং অপশান আছে, সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে দিলে নিচে দেখতে পাবেন যে ডাটা সেভিং, ডাটা সেভিং নামক যে অপশানটা পাবেন, ডাটা সেভিং ডাটা সেভিং নামে যে অপশানটা পাবেন, ডাটা সেভিংয়ের উপর ট্যাপ করবেন। ডাটা সেভিংয়ের উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার আগে যদি ওখানে পাঁচশো এমবি লাগতো, ওখানে আরও দশ এমবি কম লাগবে। আশা করছি ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি জ্যাক এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।